Kon Kananer Phool.
মানসীও আমাকে ছাড়া কেন ওকে শাস্তি দিচ্ছ? কেন? ও আমাকে ডিভোর্স দিতে চায় সন্তানের জন্য। আমার মানসীকে আমার কাছ থেকে কেড়ে নিও না, দয়া করো।
শুভ, কদিন ধরে মনটা খুব খচখচ করছে রে। হ্যাঁ রে, তোর বিয়েতে কোনো বাধা পড়বে না তো?
তুমি দেবীর কথা বলছো তো? ওসব নিয়ে তুমি কিছু ভেবো না মা, যা করার আমি ঠিক করব। এইবার আমি বুঝতে পারছি, রাইট? আমি তোমাকে আমার বিয়ের কথা বলেছিলাম, আর তুমি সেই সূত্র ধরে অদিতির বাড়িতে চলে গেছো। তুমি এত বড় টিচারই, এটা আমি আগে জানতাম না দেবী। এর আগে তুমি আমার সঙ্গে যা খুশি তাই না করেছো। তুমি তোমার ন্যাকা কান্না অদিতির বাবার সামনে কেঁদে চাকরিটা বাগিয়ে নিয়েছো।
আমি তোমার সাথে এতদিন যা করেছি তার সবটাই নাটক শুভ।
হ্যাঁ, নাটক, নাটক ছাড়া আবার কি? তুমি আমার সঙ্গে নাটক করেছো, নাটক। যাকে ছাড়ো সব কথা, আমি তোমাকে ভুলে যেতে চাই। এ জীবনে তোমার কথা আমি আর ভাবতে চাই না।
তাহলে তুমি কি চাও?
রাইট, তাহলে আমি কি চাই? তাহলে সোজাসুজি বলি, এর আগের বার মানসী মার্বেলের চাকরিটা তুমি আমাকে দিয়েছিলে, হ্যাঁ, তার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। কিন্তু আমি যেদিনকে তোমার চরিত্র সম্পর্কে জানতে পারলাম, সেদিনকে আমি আমি স্বেচ্ছায় সেই চাকরি ছেড়েছি। আর আজকেও আমি সেই একই সমস্যার সম্মুখীন। দেবী, তুমি আমার আগে অদিতির বাড়িতে ঢুকেছো, তুমি ছলনা করে এই চাকরিটা নিয়েছো। আমি চাই তুমি ওই চাকরিটা ছেড়ে দাও।
বাহ, মানসী মার্বেলের ঘটনাটাকে আমি কোনোদিনও তুলে আনিনি, কিন্তু আমি কখনো ভাবিনি আমি তোমার জন্য যেটা করেছি সেটা কোনো মহৎ কাজ। তো অদিতির বাড়িতে মানববাবুর ঘটনাগুলো মনে করিয়ে দিলে তুমি, তুমি মনে করিয়ে দিলে তুমি এগুলো বিশ্বাস করেছো।
রাস্তায় আস্তে আস্তে অনেক কথা মনে হচ্ছিল। তোমাকে যখনই অদিতির বাড়িতে দেখলাম তখনই ভেবেছিলাম চাকরিটা ছেড়ে দেবো। মানববাবুর সাথে আমাকে নিয়ে কাগজে যা বেরোলো তাই তুমি বিশ্বাস করে নিলে? এক মুহূর্তে আমাদের সম্পর্কটাকে ভেঙে শেষ করে দিলে। আসল কথা কি জানো শুভ, তুমি তো ভালোবাসতেই জানো না।
ও তাই?
হ্যাঁ তাই। আর সেই জন্যই অদিতির বাড়িতে আমাকে দেখে তুমি আস্থাহীন হয়ে পড়লে।
মানব এই বাড়ির জামাই, সে এই বাড়ির জন্য কিছু সাহায্য দিলে আমার খারাপ লাগবে না?
ওরা ওরা নিঃসন্তান। আমার ছেলেকে নিজের ছেলে ভেবে যদি দুটো টাকা দিয়ে শান্তি পায় পাক, তার জন্য আমি ভাবতে পারিনি আমাকে এতটা অপমানিত হতে হবে। নাও ধরো, ফেরত দিয়ে দাও তোমার ভগ্নিপতিকে, ধরো ধরো।
না না, এটা ফেরত দিলে তো ওকে অপমান করা হবে। ও তো ভাবতে পারে যে আমরা পরামর্শ করে এটা ফেরত দিচ্ছি।
তাই তো বলছি, আমিও তো সেই কারণেই নন্দাই অপমানিত হবে বলে এই চেকটা নিয়ে নিলাম। মনের মধ্যে যতই কষ্ট হোক না কেন এই চেকটাকে আপন করে নিলাম।
Kon Kananer Phool.